পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের কাকটিয়া বলরামপুর গ্রামীণ মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে তমলুক লোকসভায় কে প্রার্থী হবেন তা নিয়ে কোনো মন্তব্য করেননি দিব্যেন্দু অধিকারী। অরাজনৈতিক মঞ্চে এসে নিজের কাজের ত্রুটি স্বীকার করলেন সাংসদ দিব্যেন্দু অধিকারী। তিনি বলেন, নন্দীগ্রামে এখনো সুবিচার পায়নি, বর্তমান সরকার তা করতেও পারেনি। আমার মেয়াদ শেষ হতে যায়, তাই কাজের পর্যালোচনা করার সময়। এবারে লোকসভা নির্বাচনে আমি প্রার্থী হচ্ছি না, তবে কিছু চমক থাকলেও থাকতে পারে। দল সিদ্ধান্ত নেবে কে কোথায় দাঁড়াবে। কাঁথিতে আমার ভাই সৌমেন্দু অধিকারী দাঁড়িয়েছে, আমি অবশ্যই তার হয়ে প্রচার করব। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে বলেন, তিনি এখনো বিচারপতি, তিনি পদত্যাগ করার পর মন্তব্য করা উচিত। কোন দলে যোগদান করবে এটা তার বিষয়, তিনি বলতে পারবেন। আগামীকাল পূর্ব মেদিনীপুর জেলায় মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা করতে আসছেন। এ বিষয়ে তিনি বলেন, গত আড়াই বছর ধরে প্রশাসনিক সভাতে আমাকে ডাকা হয়নি। পঞ্চায়েত ভোটের সময় বিডিওরা কি করেছে সবাই জানে।
আপনি আজকে বললেন নন্দীগ্রাম এখনো সুবিচার পায়নি, কি বলবেন?
হ্যাঁ, এখনও সুবিচার পাইনি, এখনও বহু মানুষ চাকরি পায়নি, তাদের ক্ষোভ আছে।
আর তমলুকের মানুষের যে আপনার প্রতি প্রত্যাশা, আগের যেহেতু সাংসদ ছিলেন, আপনি বলছেন যে দল সিদ্ধান্ত নেবে,
সাধারণ একজন কর্মী হিসেবে, সাধারণ একজন মানুষ হিসেবেও সে প্রত্যাশা পূরণ করা যায় যদি সেই মানসিকতা আমার থাকে।
আপনি সে কাজটা করে যাবেন পরবর্তীকাল?
অবশ্যই করে যাব, অবশ্যই।
আপনি আজকে বললেন নন্দীগ্রাম এখনো সুবিচার পায়নি, কি বলবেন?
হ্যাঁ, এখনও সুবিচার পাইনি, এখনও বহু মানুষ চাকরি পায়নি, তাদের ক্ষোভ আছে।
আর তমলুকের মানুষের যে আপনার প্রতি প্রত্যাশা, আগের যেহেতু সাংসদ ছিলেন, আপনি বলছেন যে দল সিদ্ধান্ত নেবে,
সাধারণ একজন কর্মী হিসেবে, সাধারণ একজন মানুষ হিসেবেও সে প্রত্যাশা পূরণ করা যায় যদি সেই মানসিকতা আমার থাকে।
আপনি সে কাজটা করে যাবেন পরবর্তীকাল?
অবশ্যই করে যাব, অবশ্যই। কে করবে?
বিজেপির পক্ষ থেকেও করা হয়নি, তৃণমূলের পক্ষ থেকেও করা হয়নি,
কেউ না কেউ তো হবে,
চমক কিছু থাকছে তমলুক লোকসভার জন্য?
থাকলেও থাকতে পারে।
আপনি কি পুনরায় হচ্ছেন লোকসভা?
হ্যাঁ,
আপনি কি পুনরায় লোকসভার প্রার্থী হচ্ছেন?
আপাতত দৃষ্টিতে নয়।
দাদা, একটাই প্রশ্ন যে একটা জল্পনা ছিল যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এখানে দাঁড়াচ্ছেন, একটা জল্পনা ছিল, এবং এবং আজকে জাস্টিস পদত্যাগ করছেন, কি বলবেন?
জাস্টিস এমনটা তিনি জানিয়েছেন।
তিনি কলকাতা মহামান্য উচ্চ আদালতের বিচারপতি, আজকেও তিনি বিচারপতি, আগামীকালও তিনি বিচারপতি থাকবেন।
তিনি কি তমলুকের সম্ভাব্য?
তিনি বলেছেন মঙ্গলবার তার পদত্যাগের পরে তিনি তার রাজনৈতিক অবস্থান বা তার যে অবস্থান তিনি ব্যাখ্যা করবেন। আর আমি একজন সাংসদ হিসেবে কোনো বিচারপতিকে নিয়ে মন্তব্য করার ধৃষ্টতা আমার নেই,
হাজারেরও
তমলুক থেকে প্রার্থী হতে পারছে পারে বলে এমনটাও
আমার কাছে কোনো খবর নেই।
হাজারা হাজারো হাজারো চাকরিজীবী তারা জাস্টিস গাঙ্গুলির উপর ভরসা করেছিলেন যে তাদের পাশে দাঁড়ানোর অন্তত একটা মাত্র মানুষ ছিল, তারা ভরসা করেছিল। আজকে গাঙ্গুলি যখন জাস্টিস গাঙ্গুলি যখন পদত্যাগ কথা ঘোষণা করলেন, চাকরি প্রার্থীরা।
কেন এর আগেও তো উনি টিভিতে ইন্টারভিউ দেওয়ার পরে বিতর্ক তৈরি হয়েছিল, কেউ বলেছিল তার বিচারকের বিচারকের ওখান থেকে সরিয়ে দেওয়া উচিত। তো জাস্টিস গাঙ্গুলি তার তো সেই জায়গায় তিনি অনড় ছিলেন।
হ্যাঁ ঠিক।
অতএব আমি মনে করি তিনি যা জাজমেন্ট দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে ন্যায় বিচার মানুষ পেয়েছে, প্রত্যাশা মানুষের থাকে। এবং আগামী দিনে তিনি যদি অন্য কোনো সিদ্ধান্ত নেন, আমি জানি না তিনি কী সিদ্ধান্ত নেবেন, তিনি সমাজসেবা করবেন কি রাজনীতি করবেন বা কি অন্য কোনো জগতে যাবেন, সেটা ওনার ওনার প্রেরোগেটিভ। উনি আমার কাছে এ ধরনের কোনো, আমি তো এখনও বলছি still he is the honourable chief justice of Kolkata High Court.
বিজেপি থেকে যোগদান করবেন?
Kanthi
I can't make any comments.
Kanthi থেকে কাঁথি থেকে আপনার ছোট ভাইকে
আপনার ভাইকে প্রার্থী করা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ,
সৌমেন্দুকে প্রার্থী করেছে, আপনি কি প্রচারে থাকছেন?
নিশ্চিত থাকবো, গতকালও বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো।
দাদা
দাদা, আপনাকে কি কোথাও প্রার্থী করা হচ্ছে এরকম কিছু?
দেখুন, এই ধরনের প্রশ্নের উত্তর তারাই দিতে পারবেন যারা প্রার্থী নির্বাচন করেন। অতএব আমি মনে করি না আমার প্রার্থী হওয়া না হওয়া নিয়ে কোনো বিতর্ক আছে, ঠিক আছে?
দাদা আপনি যেহেতু একজন জনপ্রতিনিধি, যেহেতু আপনি একজন জনপ্রতিনিধি, আপনি কি চাইবেন যে জাস্টিস গাঙ্গুলি তিনি পদত্যাগ করার আগে অন্তত চাকরি প্রার্থীদের জন্য এমন কিছু করে যাক তারা ভরসা পাবে?
আবার আপনাকে বলছি, তিনি কি করবেন, তিনি এখন স্টিল উনি আজকের দিনে এই মুহূর্তে একটু আগেও উনি নিজে বলেছেন তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি। অতএব মহামান্য বিচারপতি যতক্ষণ তার চেয়ারে থাকবেন, তিনি যতক্ষণ না তার পদত্যাগপত্র দিচ্ছেন এবং তা গৃহীত হচ্ছে, তার আগে একজন সাংসদ হিসেবে আমি কোনো মন্তব্য করব না।
দাদা, আপনি আজকে বললেন নন্দীগ্রাম এখনো সুবিচার পায়নি, কি বলবেন?
হ্যাঁ, এখনও সুবিচার পাইনি, এখনও বহু মানুষ চাকরি পায়নি, তাদের ক্ষোভ আছে।
আর তমলুকের মানুষের যে আপনার প্রতি প্রত্যাশা, আগের যেহেতু সাংসদ ছিলেন, আপনি বলছেন যে দল সিদ্ধান্ত নেবে,
সাধারণ একজন কর্মী হিসেবে, সাধারণ একজন মানুষ হিসেবেও সে প্রত্যাশা পূরণ করা যায় যদি সেই মানসিকতা আমার থাকে।
আপনি কি সে কাজটা করে যাবেন পরবর্তীকালে?
অবশ্যই করে যাব, অবশ্যই।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।